আজ আমি নারকেল কোরানি ছাড়া অতি সহজেই নারকেল কুড়িয়ে কিভাবে এরকম সুন্দর স্মুথ narkel naru তৈরি করবেন, খেতেও ভীষণ ভালো হবে আর বানানো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কুড়নি ছাড়াই নারকেল কি কুড়াবেন সেই দুটি সহজ পদ্ধতি সহ আজ আমি বানিয়ে দেখাবো narkel naru। আর নারকেল নাড়ুগুলো হবে এরকম সাদা ধবধবে। তাহলে চলুন আমি নারকেল নাড়ুটো কি করে তৈরি করলাম দেখে নেওয়া যাক। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজকে আমি একদমই সহজভাবে নারকেল কুড়িয়ে বা নারকেলের নাড়ু বানানো দেখাবো। কুড়নি ছাড়াই কিভাবে একদম সহজভাবে নারকেল কোড়াবেন। কুড়নি তো নারকেল অনেক কুড়িয়েছেন, এবার একদমই সহজ উপায় কিভাবে নারকেল কুড়িয়ে নাড়ু বানানো যায়। নারকেল তো কোড়াতেই হবে, তবে কিভাবে সহজ উপায়, 1 ঘন্টার কাজ 1 মিনিটেই হয়ে যাবে। আর এরকম করে নারকেল কোড়ালে নারকেল কোড়াতে বেশি সময় তো লাগেই না, আর অল্প সময়ের মধ্যে হয়েও যায়। তার জন্য দেখুন, প্রথমে আমি এখানে কিন্তু দুটো নারকেল নিয়েছি। এর জন্য নারকেলগুলো এরকম পিস পিস করে তুলে নিয়েছি, কোনোটা বড় করেও রেখেছি, এটা অটোমেটিক উঠে গিয়েছিল সেই জন্য বড় করেই রেখেছি। আর নারকেলের পিছনের কালো অংশটা আমি ছুলে ফেলে দিয়েছি, সেক্ষেত্রে নারকেলের নাড়ুগুলো খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো হবে, সাদা হবে সেই জন্য। এবার দেখুন নারকেলটা আমি ছুলে ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার তাহলে সহজ উপায়টি কি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুরকমভাবেই আমি দেখাবো যে কিভাবে হবে। দেখুন আমি একটা কোড়ানি নিয়েছি। আমার এই কোড়ানিটা একদমই ছোট ছিদ্র, এরকম ছোট ছিদ্র বা আপনাদের কাছে একটু ছিদ্র ছোট দেখেই সেই কোড়ানিটা নেওয়ার চেষ্টা করবেন। এবার এই গ্রেটার দিয়ে নারকেলটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এ দেখুন কোড়ানিতে কোড়ালে কিন্তু অনেকটা সময় লাগে, আর এই গ্রেটারে এরকম করে গ্রেট করে নিলে সেক্ষেত্রে কিন্তু সময় অনেকটাই কম লাগে আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। এইভাবে নারকেলটা কুড়িয়ে নিলে সেই নাড়ুটাও কিন্তু ভালোই হয় আর মানে খুব তাড়াতাড়ি করাও যায়। বটিতে বা কোড়ানিতে নারকেল কোড়ালে ততটা তাড়াতাড়ি কিন্তু হয় না, আস্তে আস্তে করে করতে হয়। এই দেখুন কিভাবে আমি কুড়িয়ে নিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে আমি যে কোড়ানিটা নিয়েছি এরকম কোড়ানিটা না থাকলেও আর একটা স্টিলের যে পাওয়া যায় একদম ছোট ছিদ্র, সেটা নিলেও হয়ে যাবে। দেখুন আমি একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, বুঝতে পারছেন তো? কোড়ানি ছাড়াও গ্রেটারে খুব সুন্দর নারকেল কোড়ানো হয়েছে। এবার আমি আর একটা প্রসেসে আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে নারকেলগুলো দিয়ে দিচ্ছি, এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এবার এই নারকেলগুলো এর মধ্যে দিয়ে মিক্সচার মেশিনটা একবার অন করব, একবার অফ করব, এরকম করে দিয়ে এটা ভালো ঘুরিয়ে নেব। আমরা যেরকম মশলা পিষি সেইভাবে একবারে কিন্তু মিক্সচার মেশিনটা মানে চালানো যাবে না, থামিয়ে থামিয়ে চালাতে হবে, মানে একবার অন করতে হবে, একবার অফ করতে হবে। তাহলে চলুন এটা আমি মিক্সচার মেশিনে করে নিই। দেখুন আমি মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এই দেখুন এটা কিন্তু একদম মানে আমরা যে নারকেলের দুধ বের করলে যে যেরকম পেস্ট হয় সেরকম কিন্তু হয়নি। এই দেখুন কোরানো মতোই হয়েছে। এবার আমি এটা একটা পাত্রে নিয়ে নেব। দেখুন আমি যে কড়াতে নাড়ু তৈরি করব সে কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে নারকেলের যে মিক্সিতে যে গ্রেট করে নিলাম, মানে পেস্ট করে নিলাম, সেটাও নিয়ে নিচ্ছি। আবার আমি যে মানে গ্রেটারে গ্রেট করে নিয়েছি সেটাও নিয়ে নিচ্ছি। আমি দুটো একসঙ্গে মিলিয়েই দিচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না, আলাদা আলাদা করারও দরকার নেই, দুটো একসঙ্গে মিলিয়ে দিলে হয়ে যাবে। দুটো নারকেলের জন্য এরকম একটা মাঝারি বাটির এক বাটি চিনি দিয়েছি। এই দেখুন, তবে আমার চিনিটা কিন্তু একটু মোটা দানা, আমি এক বাটি দিয়েছি। আপনাদের যদি সরু দানা চিনি হয় সেক্ষেত্রে এক বাটির থেকে একটু বেশি দেবেন। এবার আমি হাত দিয়ে এটা কিন্তু মেখে নেব। অনেকেই আছে চিনি দিয়ে নাড়ু তৈরি করতে গেলে পাক আসে না, পাক ভালোভাবে ওঠে না। তাদের জন্য বলছি আপনারা একবার এরকম চিনির সঙ্গে নারকেলের সঙ্গে মেখে তারপরে নাড়ু করে দেখবেন, একদম সহজভাবেই পাক চলে আসবে। তবে এতটা সুন্দর করে মাখতে হবে চিনিটা যেন হাতে মাখতে মাখতেই পুরোপুরি গলে যায়। আর এই চিনিটার সঙ্গে নারকেলের সঙ্গে মাখতে মাখতে দেখবেন একটা আঠালো আঠালো মানে ভাব চলে আসবে। সেই পর্যায়ে এটাকে মেখে নিয়ে তারপরে কিন্তু ওভেনে বসিয়ে নাড়তে হবে। তাহলে যারা একদম নাড়ু তৈরি করতেই পারে না, ভীষণই অসুবিধা হয়, তারা কিন্তু ইজিভাবেই নাড়ু তৈরি করতে পারবে। আমি এরকম করেই নাড়ু তৈরি করি আর সেটাই আমি আপনাদের কাছে বললাম। এরকম করে নাড়ু তৈরি করলে নাড়ু বানানো ভীষণই সহজ। দেখুন আমি একদম ভালো করে 2 থেকে 3 মিনিট ধরে মেখে নিয়েছি। দেখেছেন কতটা স্মুথ হয়ে গেছে আর চিনি কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। এবার আমি ওভেনে বসিয়ে দেব। দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আঁচ মাঝারি রেখে অনবরত নেড়ে নেড়ে পাক তৈরি করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মোটামুটি পাক না আসছে আমি ততক্ষণ পর্যন্ত এরকম অনবরত নেড়ে নেড়ে এটাকে রেডি করব। তবে এখানে আমি একটা জিনিস অ্যাড করে দিচ্ছি।
এই দেখুন, ছোট এক চামচ গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে নারকেলের নাড়ুর সেন্টটা ভীষণ ভালো হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তবে এই কাজটা কিন্তু আঁচ মাঝারি রেখে করতে হবে, তা নাহলে কিন্তু নিচ থেকে লাল হয়ে যাবে। আমি এটা চেষ্টা করব সাদা করে তৈরি করার, লাল হতে দেব না। দেখি কত দূর পারি। এবার আঁচ এরকম মাঝারি রেখে আমি অনবরত এটা নাড়তে থাকবো। দেখুন, আমি 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে আমি কিন্তু জাল করে নিয়েছি। এই যে নারকেলের আর চিনির যে এক্সট্রা জল বেরিয়েছিল সেটা কিন্তু মানে বেশিরভাগটাই দেখুন শুকিয়ে কিন্তু মোটামুটি আঠা আঠা মানে পাক উঠে পাক হচ্ছে। এই দেখুন আঠালো আঠালো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু আঁচটা আমাকে মাঝারি টু লো করে দিতে হবে। আঁচ কখনোই বাড়িয়ে নিয়ে এইসব কাজ করা যায় না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কালারটা পুরোই চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে। সাদা যদি আপনারা করতে চান তাহলে আমি যেভাবে বলছি আঁচটা ঠিক সেইভাবে রেখে কাজ করবেন। আর এরকম দেখুন নারকেলের সঙ্গে চিনি মেখে নিলে পাক উঠে যায় খুব তাড়াতাড়ি, অল্প সময় পাক হয়ে যায়। আর আপনি যদি চিনি আর নারকেল দিয়ে বসিয়ে জাল দিতে থাকেন সেই ক্ষেত্রে পাক ভালো হয় ওঠে না, আর উঠতেও সময় লাগে, অনেক সময় ঠিকঠাক নাড়ুটা হয় না। এই যে আমি নাড়ুটা তৈরি করব, এই নাড়ুটা কিন্তু একদমই স্মুথভাবে নাড়ুটা তৈরি হবে, যেহেতু নারকেল আর চিনি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি সেই জন্য। এবার আমি এরকম মাঝারি টু লো আঁচে রেখে আরও কিছু সময় পাক আসা পর্যন্ত এটাকে জাল করে নেব। দেখুন আমার নারকেলের নাড়ুতে কিন্তু পাক উঠে গেছে। আমি আঁচ মাঝারি একটু লোতে রেখে আমি 7 থেকে 8 মিনিট কিন্তু অনবরত নেড়ে নেড়ে পাক তুলে নিয়েছি। দেখুন একটুকু কিন্তু লাল হয়নি, পুরো সাদা আছে। তবে আমি এখানে একটা জিনিস আবার অ্যাড করব। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। দেখুন আমি এবার এটার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি দিচ্ছি। আমি যদি এই দুধটা না দিই তাহলে আমাদের ঘরে এই নারকেলের নাড়ুটা খাবে না, তার জন্য আমি দিচ্ছি। আপনারা না চাইলে না দিতে পারেন। আর আমি এখানে যে গোলাপ জল ব্যবহার করেছি নাড়ুটার মধ্যে, আপনাদের কাছে গোলাপ জল থাকলে অবশ্যই গোলাপ জল দেবে, আর না হলে আপনারা এখানে একটু এলাচ গুঁড়ো করে দিতে পারেন। আর গুঁড়ো দুধটাও দিতে পারেন, গুঁড়ো দুধটা দিলে আর বরঞ্চ নাড়ুটা খেতে বেশি টেস্টি হয়। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দুটো নারকেলের জন্য দিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বা পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। দেখুন, আমি দুধ দেওয়ার পরে আরও 3 মিনিটের মতো একদম লো আছে নেড়ে নিয়েছি। আমার কিন্তু নাড়ুতে পুরো পাক চলে এসছে। এবার আমি এখানে একটু দেখিয়েও দিচ্ছি। এই দেখুন, আমি আগের থেকে একটু থালায় তুলে রেখেছিলাম পাকটা বোঝার জন্য। দেখুন, মুঠো করেছি, সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরো শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, আমি সবটাই নামিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি নাড়ুটা বানিয়ে নেব। আমি একা একাই বানাবো, এবার এর জন্য তাড়াতাড়ি করে পাকটা দিয়ে দেবো। আর একটু ঠান্ডা হলে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, যেহেতু আমি একা একা তৈরি করব, অনেকটা নারকেল তো, না হলে ঠান্ডা হলে আর পাকটা আমি তুলতে পারবো না, নাড়ুগুলো তৈরি করতে পারবো না, জমে যাবে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর নাড়ুগুলো তৈরি হয়ে যাচ্ছে আর একদমই স্মুথ হয়েছে নাড়ু। কোনো জায়গায় মানে সেই নারকেলগুলো যে গোটা গোটা থাকলে যে একটা এবড়ো খেবড়ো হয়, সেরকম কিন্তু হচ্ছে না, একদম স্মুথভাবে নাড়ুগুলো তৈরি হয়ে যাচ্ছে। এরকম করেই সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এখানে যদি একজন সঙ্গে থাকতো তাহলে খুব ভালো হতো, আমাকে একা একাই কিন্তু করতে হবে, যেহেতু আমার কাছে হেল্প করার মতো কেউ নেই। এই দেখুন, আমার এরকম মনে হয় যেন আঙুলের মাথা দিয়েই নাড়ু পাকাতে বেশি সুবিধা হয় হাতের থেকে, আর নাড়ুগুলো বেশ সুন্দর গোল হয়। আমি ঠিক এই সাইজে করে তৈরি করছি, আপনাদের পছন্দ মতন আপনারা সাইজ করে নিতে পারেন। তাহলে নাড়ুগুলো সব বানিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। দেখুন, আমার নাড়ুগুলো বানানো হয়ে গেছে। আমি ঠিক একটু বড় বড় সাইজে করেছি, এটা বড় প্লেটের এক প্লেট নাড়ু হয়েছে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে নাড়ু বানান, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর বানানো তো সবাই জানেন যে নাড়ু কী করে বানাতে হয়, তা আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করুন, আর খুব ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।